আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আরও একটি ছোট্ট স্বপ্নের ব্যাখ্যা, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এজন্য সকলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, এ বিষয়টা জেনে যাবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলে আরও অনেক স্বপ্নের ব্যাখ্যা আছে, পাশাপাশি সমসাময়িক বিষয়গুলো আপলোড দেওয়া আছে, আপনারা সেগুলোও দেখে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। মৌচাক দেখা বেখবর ও মুনাফিক পুরুষের লক্ষণ। কোনো কোনো ব্যাখ্যাকারীর মতে মৌচাক দেখা হালাল জীবিকা লাভের লক্ষণ, যা সৃষ্টিজীব বিনা পরিশ্রমে লাভ করবে। আল্লাহ তাআলার বাণী, ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, অর্থ, এবং আমি তোমাদের উপর মান্না ওয়া সালওয়া নাজিল করেছি। মৌচাকে প্রচুর মধু দেখা এবং নিজে খাওয়া ও কাউকে না দেওয়া হালাল মাল পাবে, তাতে কল্যাণ ও বরকত লাভ হবে। বিপরীত দেখলে ওই মাল দ্বারা প্রশান্তি লাভ হবে। বিপরীত বলতে যে ব্যাখ্যাটা বলা হলো, মৌচাকের মধ্যে মধু যদি আপনি না দেখেন, নিজেও খাইলেন না, কাউকে দিলেনও না, এমনটা যদি দেখেন তাহলে তার বিপরীত হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন ব্যাখ্যাটা। যদিও আপনাদের কাছে জটিল মনে হয়, কিন্তু একটু চিন্তা করলেই এর বিষয়টা বুঝতে পারবেন। সকলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।